আছে, আরো আঘাত আছে অনেক জায়গায়।
মসজিদের ইত্তেকাফে লোক বসানো, লোক বসানো টাকা উত্তোলন করা হয়েছে। সেই টাকা উত্তোলন নিয়ে বাঘ বিতণ্ডার মাধ্যম দিয়ে আমার এক চাচাতো ভাই কাউসার মিরে সাথে বাঘ বিতণ্ড হয়। এই বাঘ বিতণ্ডার সময় দুই নাম্বার আসামির ছেলে জসিম, অসীম আর হলো মহাসিন, এই তিনজনে হঠাৎ করে তার উপর আক্রমণ করে। তা আমরা ছাড়াই মীমাংসা করে দেওয়ার পরে যার যার যেদিক চলে যাই। এরপরে এই ছেলে আমাদের সাথে ছাড়াইতে আসে, পিছনের থেকে জসিম দাও দিয়ে তার মাথার উপরে আঘাত আঘাত করার পরে আমরা হসপিটালে নেওয়ার জন্য প্রস্তুত হই। কালাচান মাতবার নিজে আইসা বললো ধর শালাগো পিড়া। এই পিড়া করে আমার লোহার রড দিয়ে মাথায় জায়গা আঘাত করে এবং আমার ছেলে মেহেদি হাসান রে, রবিন আর হলো বাবু, এই দুজনে মাথায় বাড়ি দেয়, কিন্তু ভিড়াইল আর হাতে আঘাত হয় এবং ইনজুরি হয় এবং পায়ের গিরায় নিচে নলায় আর কি আঘাত করে, সে জায়গায় ইনজুরি হয়। এরপরে আমরা হসপিটালে পর্যন্ত আসছি। তারা বলতে ওরা যা পারে করবে, দেখি কতদিন তারা কি করতে পারে। ওরা যত করে আমরা উপযুক্ত বিচার দাবি করি।
এখন আপনারা কি দাবি করেন এ বিষয়ে? আপনারা কি অভিযোগ করছেন?
অভিযোগ করছে,
থানায় অভিযোগ আছে এবং মামলা দায়ের করার জন্য আমরা
থানা অভিযোগ আছে এবং এসআই হাফিজুর রহমান বাবুলের বড় ভাই হলো কালাচান, তার উপর ভিত্তি করে এই কাজগুলো তারা করে। শুধু আজকে না, বিগত প্রায় আরো কয়েকটা ঘটনা এরকম ঘটে।
পুলিশ কি ঘটনার পরে গেছিল?
না, এটা ছুটির কারণে পুলিশ যাইতে পারে না।
ঈদের।
ঢাকায় জব করে, এ আইসে ছুটিতে, মসজিদে নামাজ পড়ে যখন বাইরেছে এরা মারামারি করছে, তো নিরবিলি লোক, আরে দাঁড়াই রয়েছে আত্মি করে কিসের দিকে ইয়া এরা বাড়ি দেয়, বুঝছেন? এ তো কিছু ঘটনা সত্য কিছু জানে না। তারা ওই ওসি এবং দারোগার এই যে ক্ষমতা দেখাই এর গায়ে গতরে বাড়ি এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, কিন্তু এ কোনো মাইরের সাথে জড়িত না, সে কিছু জানে না। কিসের।